Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। কথায় আছে ধান, নদী আর খাল, এই তিনে বরিশাল। তো আমি এমন একটা ব্রিজে দাঁড়িয়ে আছি, ব্রিজটার ওপারটা হচ্ছে বরিশাল বিভাগ, এপারটা হচ্ছে খুলনা বিভাগ। তো এখানে আমি একটা রুগী দেখতে এসেছিলাম, যদি এদিকে। তো রুগীটা দেখে আমি আসলাম জিন ছাড়ানোর উদ্দেশ্যে। তো কাজটা সাকসেস করে আসছি আপনাদের দোয়ায়। এখন আমি আপনাদের সামনে একটা বশীকরণ নিয়ে আসছি। তো সেই বশীকরণটা আমি এখানে বসে দিয়ে যাচ্ছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বশীকরণ করে থাকি। তো আপনাদের মাঝে আজকে আমি একটা বশীকরণ দিচ্ছি, যে বশীকরণটা ফেল হবার নয়, সাথে আরও একটা বশীকরণ দেবো, দুইটা দিব। আপনারা সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত আপনাকে যেখানে কুমাররা কাজ করে, যে হাঁড়ি পাতিল তৈরি করে, সেখানে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে আপনি তাদেরকে বলে আনেন বা চুরি করে আনেন, যেভাবে আনেন, আপনাকে একটা কাঁচা মাটির হাঁড়ি আনতে হবে। সেই হাঁড়িটা এনে আপনাকে এই কাজটি করতে হবে পূর্ণিমার দিনে। ওই দিনকে আপনি লাল শালু কাপড় কিনতে হবে এবং সুজির হালুয়া তৈরি করবেন। তারপরে ওই হাঁড়ির ভিতরে ঢেলে দিবেন। দিয়ে আপনি 7টি লবঙ্গ, যেটাকে লং বলা হয়, 7টার জায়গায় এরকম কুপে দিবেন হাঁড়ির ভিতরে। আর এক টুকরো কাঁচা হলুদ দিবেন। দিয়ে আপনার উদ্দিষ্ট ব্যক্তির নাম কিছু সময় স্মরণ করবেন। এরপরে লাল শালু কাপড় দিয়ে হাঁড়িটার মুখ ভালো করে বেঁধে দিবেন, যেহেতু কাঁচা যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর আপনি মাথায় করে পারেন, যেভাবে পারেন, আপনার গ্রাম থেকে পাশের গ্রামে চলে গিয়ে মাটি খুঁড়ে ওই হাঁড়িটা রেখে সেখানে আপনি আপনার মনের ইচ্ছা ব্যক্ত করে ঢেকে দিয়ে আসবেন। ফ্রেন্ডস, গাড়ির শব্দ হচ্ছে, কিছু মনে করবেন না, যেহেতু হাইওয়ে রোডে। তখন 2 থেকে 3 দিনের ভিতরে হাঁড়িটা ঢেকে দিয়ে আপনি পিছন ফিরে আর তাকাবেন না। ওই ব্যক্তি যেথায় থাকুক না কেন আপনার কাছে চলে আসবে। এইগুলো একটা বশীকরণ। দ্বিতীয় বশীকরণ বলছি, আপনারা আকন্দ গাছ সবাই চেনেন, যদি না চিনে থাকেন গুগলে সার্চ দিবেন, তাহলে আকন্দ গাছ দেখতে পারেন, আপনারা ইউটিউবে সার্চ দিলেও আপনারা আকন্দ গাছ দেখতে পারেন। আকন্দ গাছের পাতা যে কোনো সোমবার দিনকে বা শনি মঙ্গলবার দিন দেখে আপনি তুলে আনতে পারেন বা সোমবারও করতে পারেন। ওই পাতাটাকে শুকনো করে আপনাকে গুঁড়ো করে ফেলতে হবে, মানে শুকনো শুকিয়ে একদম যখন পাউডার হয়ে যাবে তো পাউডার করে রাখবেন।
এর সাথে আপনাকে যে ব্যক্তিকে বশ করতে হয় তার উদ্দেশ্য নিয়ে আপনি ছাগলের দুধ আনবেন, তার সাথে ওইটা গোলাইয়া আপনার এই অনামিকা আঙ্গুল দ্বারা একটা ফোঁটা দিয়ে উদ্দিষ্ট ব্যক্তির কাছে আপনি গিয়ে যা নিবেদন করবেন সে তাতেই দিতে বাধ্য হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদিও রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।